আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যেন জীবনের প্রতিটি ধাপ কেবল কঠিনতম হচ্ছে? এমন এক সময় আসবে যখন আপনার হৃদয়ে ভয় এবং উদ্বেগ বাড়তে থাকবে। কিন্তু জানেন কি, এই যে অনুভূতিগুলো, এর মধ্যে একটি গভীর সাংস্কৃতিক বার্তা লুকানো থাকে। আজকের ভিডিওটিতে আমি জানাবো, যখন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করার সিদ্ধান্ত নেন, তখন কি কি লক্ষণগুলো আপনি নিজের জীবনে দেখতে পাবেন। দুটি ভয়ঙ্কর লক্ষণ যা আপনার কাছে আসবে এবং এই লক্ষণগুলো আপনার জীবনে এক চূড়ান্ত পরিবর্তন নিয়ে আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই সংকেতগুলো বুঝতে পারবেন? আর যদি বুঝতেই পারেন, তাহলে আপনি কি করবেন? তো প্রথম লক্ষণটি খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো আপনার জীবনে অসীম চাপ এবং একের পর এক বিপদ এসে পড়া। আপনি হয়তো ভাবছেন, কি হচ্ছে আমার জীবনে, কেন সবকিছু একটার পর একটা খারাপ হচ্ছে? মনে রাখবেন, আল্লাহ যখন আমাদের পরীক্ষার শেষ সিদ্ধান্ত নেন, তখন আমরা বোধ করি যেন একদিকে চাপ আসে, অন্যদিকে বিপদ। একটি সৃষ্টির জন্য যখন আল্লাহ শেষ পরীক্ষা নিচ্ছেন, তখন সেই অনুভব করে যেন সমস্ত দুনিয়া তার উপর আছড়ে পড়েছে। প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, নতুন সমস্যা, চাকরি হারানো, সম্পর্কের টানাপোড়েন, আর্থিক সমস্যার সাথে প্রতিনিয়ত লড়াই। কিন্তু এই চাপে আল্লাহ তাআলা আমাদের একটি শর্তে পরীক্ষা নিয়ে থাকেন। এটা আমাদের নিজেদের আত্মবিশ্বাস, ধৈর্য এবং ঈমানের শক্তি যাচাই করা। আল্লাহ বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পত্তি, প্রাণের ক্ষতি এবং ফল ফসলের অভাব দিয়ে। তবে যারা ধৈর্য ধরে থাকবে তারা আমার কাছ থেকে পুরস্কৃত হবে।
আপনি কখনো চিন্তা করেছেন এই অসীম চাপে আপনি কিভাবে সঠিকভাবে প্রতিক্রিয়া দেখাতে পারেন? নাকি আপনি ইতিমধ্যেই অবসন্ন হয়ে পড়েছেন? তো দ্বিতীয় লক্ষণটি আরও ভয়ঙ্কর, তবে এর মধ্যে আছে এক বিশাল শক্তি। এটি হলো আপনার হৃদয়ের অশান্তি। আপনি হয়তো দেখবেন আপনার অন্তরে এক ধরনের শূন্যতা, অস্থিরতা অথবা উদ্বেগ বেড়ে গেছে। জীবন আর কোনো অর্থবহ মনে হচ্ছে না। যখন আল্লাহ আপনার পরীক্ষা শেষ পর্বে পৌঁছান, তখন এই অনুভূতি প্রাকৃতিকভাবে আসতে পারে। একজন muslim হিসেবে আমরা জানি, হৃদয়ের অশান্তি তখনই আসে যখন আমরা আল্লাহর থেকে দূরে চলে যাই। কিন্তু আল্লাহ আমাদের এমন অবস্থায় নিয়ে আসেন যেন আমরা আবার তার দিকে ফিরতে পারি। আল্লাহর সাহায্য চাইলে এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণ করতে আমাদের হৃদয়ে এক ধরনের সংকট তৈরি হয়, যাতে আমরা নিজেরা তার প্রতি ফিরে আসতে পারি। আর যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন যে এটি আল্লাহর একটি সতর্ক সংকেত, তখন আপনি সেই শূন্যতা পূর্ণ করতে পারবেন কেবল তার ইবাদত ও দয়ার মাধ্যমে। আল্লাহ বলেছেন, তবে যারা বিশ্বাসী এবং ভালো কাজ করেন তাদের জন্য হৃদয়ে শান্তি রয়েছে। সূরা রাত আয়াত তেরো। এখন ভাবুন, আপনি যদি এই অশান্তির মধ্যে আল্লাহর দিকে ফিরে আসেন, তাহলে কি আপনি সত্যি সেই শান্তি অনুভব করতে পারবেন? তো এখন আপনার কাছে প্রশ্ন রইল, যখন আপনি এই দুই লক্ষণ অনুভব করবেন তখন আপনার প্রতিক্রিয়া কি হবে? অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কি ভয়ের কাছে হেরে যাবেন, নাকি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখবেন? জানবেন, আল্লাহ যখন আমাদের পরীক্ষা শেষ করার সিদ্ধান্ত নেন, তখন তার উদ্দেশ্য হলো আমাদেরকে আরো শক্তিশালী এবং বিশ্বাসী করে গড়ে তোলা। আল্লাহ আমাদের সঠিক পথের দিকে ফেরানোর জন্য বিভিন্ন উপায় অবলম্বন করেন। তার পরীক্ষা আমাদের জন্য পরিশুদ্ধির উপায়। তবে যদি আমরা সঠিকভাবে সাড়া না দিই, তাহলে আমাদের জীবনে আরও বিপদ আসতে পারে, যা আমাদের আল্লাহর পথে ফিরে আসতে বাধ্য করবে। আপনি কি সেই সিদ্ধান্ত নেবেন? আপনি কি আল্লাহর দিকে ফিরে আসবেন?
এবার প্রশ্ন থাকে যে আপনি কিভাবে জানবেন allah আপনার জন্য প্রস্তুত করছেন একটি নতুন দিক, এবং কিভাবে আপনি এই পরীক্ষার শেষ পর্বটি সফলভাবে পার করতে পারেন। তো জানার জন্য আমার পরবর্তী ভিডিওটি দেখুন। ভয়, উদ্বেগ, চাপ এই সব কিছুই আপনার জীবনের অংশ হতে পারে। তবে allah আপনাকে এই পরীক্ষার মাধ্যমে শক্তিশালী ও পরিশুদ্ধ করছেন। যদি আপনি এই দুই লক্ষণ অনুভব করেন, তাহলে বুঝতে পারবেন allah আপনাকে প্রস্তুত করছেন তার দিকে ফেরার জন্য। এটা একটি সুযোগ নতুন শুরু করার এবং সত্যিকার শান্তি খোঁজার। তো আজকের ভিডিওটি যদি আপনাকে কিছু শেখাতে পারে, তবে মনে রাখবেন আল্লাহর পথে ফিরে আসা কখনো দেরি হয়নি। আল্লাহর সাহায্য চাইলে এই পরীক্ষার মাধ্যমে আপনি নিজের সেরা সংস্করণে পরিণত হতে পারবেন এবং এর পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানবেন যদি আমার পরবর্তী ভিডিওটি দেখেন। এখন জীবনটাকে আল্লাহর পথে ফিরিয়ে নিয়ে চলুন। allah আমাদের সব সমস্যার সমাধান দেবেন।